প্রথম ষোলোই ডিসেম্বরের পর ভারতের সোনাগাজী থেকে আওয়ামী লীগের যেসব নেতারা ওই পারে পালিয়েছিলেন তারা এসে হঠাৎ করেই এই দেশের যে মানুষগুলো দেশ স্বাধীন করেছিল তাদেরকে সরিয়ে দিয়ে তারপর চেয়ার দখল করেছিলেন উনিশশো সালে যেই বীর সেনানিরা এই দেশকে স্বাধীন করেছিলেন পনেরোই আগস্ট তাদেরকে এই দেশ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এরপরে নানান চড়ায় উত্তরায় পার হয়ে তারপর জিয়াউর রহমান ক্ষমতায় গেলেও তাকেও খুব বেশি দিন থাকতে দেওয়া হয়নি তারপর থেকেই চলছে এই দেশের সাধারণ মানুষের উপরে এটা কি বলবো এটা নির্মম একটা পরিহাস এই দেশের এই জাতির ভাগ্যে আজকে আমাদের চোখের সামনে সব কিছু হয় আপনি কিছু বলতে পারবেন না আপনি যদি বলেন তাহলে আপনি একা হয়ে যাবেন যাই হোক যেটাই হোক আপনাকে এই শ্রেণীর সাথে যারা এই ক্ষমতার কেন্দ্রে আছে তাদেরকে বৃত্তাকার করে তারপর সেখানে ঘূর্ণায়মান হতে হবে আপনাকে এর বিরুদ্ধে যাবেন আপনাকে ছুঁড়ে ফেলা হবে গেল দেড় বছরে সবশেষ যদি আপনাদেরকে বলি পিলখানা হত্যাকাণ্ডের একটা বিশাল ঘটনা তো এই দেশে ঘটেছে তাই না এবং সেটা নিয়ে একটা কমিশন গঠন করা উচিত ছিল সে কমিশন গঠন করতে চায় নাই আমরা ব্যাপক চাপ টাপ দিয়ে অনেক কথাবার্তা বলে টোলে তারপরে এখন হলে সেটাও করতো না তখন তো তাও কিছুটা চাপ ফিল করতো এখন এটাও করে না এখন হলে করতোই না যা বলে বলুক এটা বলতে রে এখন তখন করেছিল করার পরে দেখেন এই যে সময় চেঞ্জ হলো কমিশন একটা রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট তারা প্রকাশও করে না সেই রিপোর্ট অনুযায়ী কোনো ব্যবস্থাও নিচ্ছে না তো কমিশনের আপনার এটা করতে দেওয়ার দরকার ছিল কি করে লাভটা হলো কি এই দেশের আলেম সমাজ যাদেরকে এখনো পর্যন্ত জেলখানায় রাখা হয়েছে তাদের নতুন করে আবার ফের জেলে নেওয়ার জন্য এবং যারা আছে জেলে তাদেরকে এখনও আবার আর মানে আটকে রাখার জন্য নতুন করে সন্ত্রাস বিরোধী আইনের সেই মামলাগুলোকে জীবিত করা হচ্ছে কেরানীগঞ্জে প্রথম আলো অ্যান্টি টেরোরিজম ইউনিট পুলিশের এবং সিটিটিসি এরা মিলে ডিজিএফআ একটা চক্র কেরানীগঞ্জে তাদের পূর্বের এক অভিনেতা আছে আলামিন নামে এক ব্যক্তি তিনি এই বিভিন্ন মাদ্রাসায় মাদ্রাসা খুলতো সে মাদ্রাসা খুলে নিজের মতো করে সেখানে কিছু ওই পোটলা পাটলে বোমা টোমা আবি বানানোর যে জিনিসপত্র আছে এই ধরনের জিনিস নিয়ে রাখতো নিয়ে রেখে তারপরে একটা বোমা মারার মানে হঠাৎ করে ছোটোখাটো একটা বিস্ফোরণ ঘটাইতো এই মাদ্রাসার ভিতরে বিশাল বিস্ফোরণ ঘটেছে তো সেই ব্যক্তিকে দিয়ে সে ব্যক্তি দুই সালে একবার মাদ্রাসায় এই কাজ করেছে দু হাজার বাইশ সালে একবার করেছে তাকে আওয়ামী লীগ কখনও জেলে বেশি দিন রাখেন নাই বর্তমান সরকারের সময় সে জেলের বাইরেই ছিল তাকে হঠাৎ করে তাকে দিয়ে নতুন করে আরেকটা সেই একই ধরনের অভিনয় করানো হলো কেরানীগঞ্জে সেই ব্যক্তি আলেমও না কোনো ইসলামিক দলেরও কোনো কিছু না তাকে দিয়ে এটা ঘটানোর পরে প্রথম আলো বিশাল করে পাঁচ ছয়টা নিউজ একটার পর একটা একটার পর একটা এই নিয়ে ডিসেম্বরের ছাব্বিশ তারিখের ঘটনা করে আবার ফের বুঝাইতে চাচ্ছেন সে পত্রিকার খবর হয়তো আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন হয়তো অনেকে দেখেন নাই আপনারা না দেখলেও এগুলো কিন্তু দূতাবাসে পাঠানো হয়েছে ডেলি স্টার আবার প্রথম আলো এটা তো আবার ইংলিশে করে ডেলি স্টার হুবহু ওই নিউজই করে ওইটা পাঠানো হয়েছে দূতাবাসে দূতাবাস দেখছে পঁচিশ তারিখে তারেক রহমান দেশে ঢুকলো আর ছাব্বিশ তারিখে আবার ফেরি শুরু হয়ে গেল এই যে আপনাদেরকে যত তেলবাজি রাজি করছে না প্রথম আলো ডেলি স্টার আপনারা এদের চেহারা খুব ভালো করে জানেন কিন্তু ভুলে গিয়েছেন কারণ কি ওই সেই লুটেরা চাঁদাবাজ ধান্দাবাজ, টেন্ডারবাজ সব এক হয়েছে আবার ফের খাওয়ার এক নতুন বন্দোবস্ত শুরু হয়েছে এটার বিরুদ্ধে কথা বলবেন আপনি কোনো জায়গায় পাত্তা পাবেন না আপনাকে সব জায়গা থেকে বন্ধ করে দেওয়া হবে সব জায়গা থেকে আপনার গলা চেপে ধরা হবে আপনি যেন মানুষের জন্য এই দেশের কোনো রাজনীতিবিদ কোনো কেউ যারা ক্ষমতায় ছিল কেউ কোনোদিন আপনাদের জন্য এই দেশের মানুষের জন্য কিছু করে নাই এই যে আমাদের দেশে বন্যা হয় না এই বন্যাটাও রাজনীতিবিদদের জন্য আশীর্বাদ বন্যায় আপনার সব কিছু হারায় যায় কিন্তু আপনার এলাকার চেয়ারম্যানের ঘরে আগের চাইতে আরও বেশি সম্পত্তি সম্পদের পাহাড় হয় আপনার এলাকার যে টিউনও ইউএনও আছে আপনার এলাকার যে ডিসি আছে সবার ঘরে ঘরে টাকা চাইতে বেশি লাভবান হয় দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় আছে না এরা এদের পুরো পরিবার দোয়া করতে থাকে পুরো সারা বছর কখন বন্যা আসবে বর্ষা আসবে জলোচ্ছ্বাস হবে নিজর হবে এদের ঈদ লেগে যায় আপনার চিকিৎসার জন্য আপনাকে সরকারি হাসপাতালের ওই বেডের নিচে যে জায়গা আছে ওইখানে সেত সেতে জায়গায় পোষা পায়খানার মধ্যে আপনাকে ফেলে রাখা হয়েছে আপনার ট্রিটমেন্ট হইলো না না হলে কেউ চিন্তা করে নাই কারণ তাদের পাতলা পায়খানা হইলেও সোজা সিঙ্গাপুরে যাওয়ার ব্যবস্থা করা আছে এটাই আমার সেই দেশ সেখান থেকে মনে হয়েছিল যে আমরা বোধ বের হয়ে একটা সুন্দর একটা জায়গায় যাব। কেউই চেষ্টা করে নাই এই যে দুই দিন পর পর ভূমিকম্প হয় না আল্লাহ না করুক এটা আপনাদের জন্য একটা বিশাল সংকেত এই সংকেত দিয়ে বোঝানো হচ্ছে যে দুই হাজার চব্বিশশো মানুষকে আপনাদের চোখের সামনে মারা হয়েছে সেই রক্তের সাথে আপনারা বেঈমানি করেছেন নিজেদের চেয়ারগুলো পেয়ে তারপর খুব সুখে আছেন মনে করেন এত সুখ মনে করার কিছু নাই ওই যে আগার গায়ে ওই যে গাজীপুরে বৃদ্ধাশ্রমগুলো আছে না যায় দেখেন কোনো রিক্সাওয়ালার মা ওই জায়গায় নাই আপনাদের মতো চেয়ারে বসা থাকা মানুষকে তার শরীরের ক্যান্সারের এই যে একটা ক্যামোথেরাপি দিতে গেলে এই সরকারি হাসপাতালে মহাকালীতে যায় দেখেন নিজের চোখে দেখেছি হাসপাতাল নিয়ে অনেক নিউজ আছে আমার যে দেখেন কিভাবে বসিয়ে রাখা হয়েছে তাদেরকে টাকা দিতে হয় না দিলে কেমন সিরিয়াল পাওয়া যায় না ঢাকা মেডিকেলে একটা ছোট্ট একটা বেডের জন্য কত কাটি এর তদ্বির ওর তদ্বির নানা তদ্বির তদ্বির ছাড়া কেউ এখানে যা থাকতে পারবেন না ট্রিটমেন্ট নাই এই যে মানুষগুলি ওইখানে এই কষ্ট দেন না কষ্ট দিয়ে নিজে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নেন এই জন্য আপনাদের বাবা মাদেরকে যা এই বৃদ্ধাশ্রমে থাকতে হয় যান আমি ইন্টারভিউ নিতে গিয়েছি আমি প্রতি বছর মা দিবস বাবা দিবস এগুলোতে দেখতে চাইতাম কোথায় গুলশানে বাড়ি কোথায় উমুক বিশ্ববিদ্যালয়ের বিশাল বড় এক প্রফেসর অমুক সেনাবাহিনীর বালগেডিয়ার একজন পুলিশের উমুক ডিআইজি হ্যাঁ এদের মারা এদের বাপারা ওইখানে থাকে এটাই মানুষের অভিশাপ আমরা এই দুনিয়ায় কেউই একদম হানড্রেড পারসেন্ট ফেরস্তা হয়ে আসি নাই আমাদের সবার ছোটো বড় পাপ সাপ আছে কিন্তু মিনিমাম এই মানুষগুলো করার জন্য ভাই এত টাকার তো দরকার নেই টাকা খাইতে পারতেন তো আপনার তো টাকা খাওয়ার সেই ব্যবস্থা আছে আপনি খাইতে পারতেন সমস্যা কী এইভাবে লুটপাট করতে হবে কি দেখেন নাই শেখ হাসিনার যে পতন এই পতন দেখেন নাই এই পতনের পরে আপনি কোন আশায় আবার ফের নতুন করে এগুলো শুরু করেছেন আপনারা কি মনে করেন এগুলোর বিচার হবে না এগুলো এমনি পার পেয়ে যাবেন কিছু কিছু ডিসি পুলিশ এসপি এদের ভাবসাপ দেখলে মনে হয় যেন পাঁচ আগস্ট এরা নিজের চোখে দেখে নাই আজকে এই যে জোর জুলুম করে বিভিন্ন জায়গায় আমি কোনো দলটলের ব্যাপারে বলছি না এক দলের ঋণ খেলাপি ঋণ খেলাপি তার প্রমাণ আছে তারে মনোনয়ন বৈধ একজনের ছোট্ট একটা নামের বানান ভুল বাদ ওইটা ওনাদের যেমনে মনে চায় তেমনে করছেন পাঁচ আগস দেখেন নাই ওই যে সিরাজগঞ্জের ওইখানে এক থানার ভিতরে কয়টা পড়েছিল দেখেন নাই কিন্তু আপনাদের চোখের সামনেই ঘটেছে সো আপনারা যদি মনে করেন যে সামনে যারা ক্ষমতায় আসবেন তারা আরেক শেখ হাসিনা হয়ে যাবেন বাংলাদেশের মানুষ এটা খুব সহজভাবে মেনে নেবেন এবং মানুষ এখন মানবেও না এত ক্ষমতাশালী না মানে হাসিনার পিছনে সারা পৃথিবী ছিল এটা সত্যি কথা এই যে মানুষ এই যে আলেমদেরকে মারতো না মেরে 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 তারপরে এই দেশটাকে বানানো হয়েছে একটা জঙ্গি রাষ্ট্র এই জঙ্গি রাষ্ট্রকে বাঁচাইতে হলে কি করতে হবে শেখ হাসিনাকেই রাখতে হবে যদি না রাখো তাহলে তোমরা কিন্তু ওই দেশ কিন্তু জঙ্গি ধরে নিয়ে যাবে এরকম এক চিত্র তুলে ধরা হয়েছিল পাশের শক্তিশালী দেশ ভারত সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে তাদেরকে আপনারা কোন দল বিএনপি বা জামাত যে আসেন আপনাদেরকে দিবে করেন নাই ঠিক করেন নাই নিজেরা ঠিক হবেন এরকম কোনো আলামত নিজের চোখে দেখছে না সব জায়গাতে একই অবস্থা যা মনে চায় যার যেভাবে মনে চায় এই কয়দিনে কিছু জিনিস দেখলাম শিক্ষা হইল যে যাদের ক্ষমতা আছে ধরেন পুলিশের একজন অমুক বিশাল বড় এক অফিসার ওনারা নিয়ে কিছু করতে যাবেন আপনারা ফোন দিবে সেনাবাহিনীর আরেক অফিসার সেনাবাহিনীর ওনার নিয়ে করতে যাবেন দিবে বিশাল বড় এক ব্যবসায়ী সব একই চক্র শুনবেন না ওই সেনাবাহিনীরটা শুনবেন না পুলিশের বিরুদ্ধে বলতে গিয়ে পুলিশেরটা ব্যবসায়ীর বিরুদ্ধে শুনবেন না ওই ব্যবসায়ী খেপবে আপনার কাছে পুলিশেরটা শুনবেন না তাহলে সেনাবাহিনী মানে আপনাকে এই চক্রের ভিতরেই থাকতে হবে এই চক্র থেকে বের হবেন আপনার জীবন শেষ আপনি জীবনে কোনো দিন শান্তিতে থাকতে পারবেন না বহুত কিছু ভাই এই যে দেখেন না এই যে জুলাই যোদ্ধা এই যে মাস সুরভি নামে এক মেয়েকে আপনার ই করা হল মেহেদি নামে একজনকে আপনার গ্রেপ্তার করা হলো গতকালকে আমি বাংলা ভীষণের নিউজে দেখলাম সেই নিউজের মধ্যে লেখা যে ওই এক জুলাই যোদ্ধা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে নিখোঁজ জুলাই যোদ্ধাকে পাওয়া গেল মাদক নিরাময় কেন্দ্রে আমার কিউসিটি জাগলো যে আসলে ঘটনাটা কি কি হয়েছে এখানে আপনারা এবার খোঁজ নিয়েন যারা এনসিপির ভাইরে আছেন কারোর পক্ষেও নাই আর বিপক্ষেও নাই ভাই টোলা আর কারোরে খেপাইতেও চাই না কারোর আমি আমার আমি একদম আমার ভিডিওর ধরনই চেঞ্জ করে বসে কারোর নাম ধরে কোনো কিছু বলবো না আর না এই দেশের এই বিশাল চক্রের কাছে ভাই পরাজিত হয়ে গিয়েছে এদেরকে আপনি যদি নাকি সমীহ করে না চলেন এদের বিরুদ্ধে সরাসরি কথা বলবেন আপনার কোনো অভিযোগ আছে এদের বিরুদ্ধে সেটা আপনি প্রচার করবেন প্রকাশ করবেন সংবাদ করবেন যাই করেন এটার জন্য আপনাকে পে করতে হবে যে এই ঝুঁকি কয়জন নিবে বলেন কেন নিবে কোনো কারণ আছে নাকি এত ঝুঁকি নেয়ার যদি ঝুঁকি নেওয়ার কাজ হয়তো এই দেশের মানুষ জীবন দিতে পারে জীবন দিয়ে দেখিয়েছে কিন্তু সেই উপর তলার সেই লোকজনের কাছে আবার এই দেশের মানুষ জিম্মি হয়ে গিয়েছে বলেন এই পনেরোটা বছর এই দেশের সমস্যাটা কি ছিল এই দেশটা স্বাধীন হইল কেন এই দেশে কি সমস্যা হচ্ছিল এটা জানেন জানেন কি না আমি এই সমস্যা মূল আজকে যে এই যে বিপ্লবটা ব্যর্থ হইল এটার মূল আমি দায় দিব হচ্ছে এই যে এনসিপির যে কজন আছে তাদেরকে এনসিপির আজকে একজন নেতা সে আজকে বলেছে আমার বিরুদ্ধে সে ব্যবস্থা নেওয়া চায় উনি আমার বিরুদ্ধে এই ভালো হয়ে গেছে তো এই জন্য বাজেভাবে বললাম না উনি আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চায় এটা উনি ভালো করে বলতে পারবেন তবে ওনাদের বিরুদ্ধে কী কী ব্যবস্থা সামনে হয় এটার জন্য আমার মনে হয় আমার উপরে ভরসা করা লাগবে না মানে আমার আমার কিছু করা লাগবে না এমনি আপনারা দেখবেন অনেক ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে মাত্র তো মানে ওই কি বলে হলফনামা আর হচ্ছে কে আর হচ্ছে আয়কর রিটার্নের মধ্যে জালিয়াতি টাকা পয়সা তো আরো আছে ওগুলির ব্যাপার আসবে না সামনে পাগলের মতো ঘুরতে থাকবেন এই চরকার মতো ঘুরবেন পাগল হয়ে তারা এখন আমারে এটা ব্যবস্থা চেয়েছে এটা আমারের বিরুদ্ধে ব্যবস্থা না ছায়া মনে করেন আমি সরকারের সমালোচনা করেছি বা ধরেন প্রথম আলো ডেলি স্টারের ঘটনায় উস্কানি দেওয়ার কারণে নাকি আমার ইয়ে বাংলা এডিশন বন্ধ করা হয়েছে ফেসবুক ডাউন করা হয়েছে ইউটিউব ডাউন করা হয়েছে বুঝলাম আপনি ডাউন করলেন যদি এটা সত্যি হয় তো শেখ হাসিনার যে শেখ হাসিনার এই যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ সবকটা পেজ ওদের নেতা যারা আছে যে আরাফাত সহ শাহবায়দুল কাদের সবার পেজ বাংলাদেশ থেকে দেখা যায় সার্চ দেন দেখা যায় কি না সেখানে কি বলে পুরো বাংলাদেশকে তারা ইটি করে দিতে বলে না টার্গেট করে করে কাদের নাম বলে না কি করতে হবে এগুলি বলে না আমি এমনি ফেসবুক ইউটিউবে ইয়েতে আছে যে কারণে কথাবার্তা একটু সেন্সর করে বলছি আর কি কি কী বলে না শেখ হাসিনা শোনেন না আপনারা কি করতে বলে ধরে ধরে কি করতে বলে শোনেন তো তো তাদের পেজ আর ইউটিউব চ্যানেল কেন বন্ধ হয় না সমস্যাটা হচ্ছে আপনি ওই সব নিয়ে যা মন চায় বলেন রাষ্ট্র নিয়ে যা মনে চায় বলেন আপনি ব্যক্তি যে দুর্নীতি করছে তারা নিয়ে আপনি কিছু বলতে পারবেন না এখন হাসিনার কথা তো কেউ শুনবে না হাসিনার কথা বাংলাদেশে কোনো ইয়েও হয় না কার্যকারিতাও নাই ওইটারে নিয়ে কোনো পাত্তাও দেয় না ওইটারে নিয়ে কিছু না করলেও সমস্যা কারণ আমরা যেটা বলি এটা এটার তো মানে আবার মানুষের কাছে তো মূল্যায়ন আছে মানুষ তো সেটা শোনে মানুষ সেটার উপরে পদক্ষেপ চায় এখন আমরা বললে সমস্যা যে কারণে আমাদের কথা শোনা যাবে না তো যেই এনসিপির যেই নেতারা আজকে আমাদের ব্যাপারে কথা বলছেন আপনাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে ভাই আপনাদের প্রতি আমি যে পরিমাণে ধৈর্য দেখিয়েছি এত ধৈর্য কারোর দেখায়নি কারণ কি আপনার এই পাঁচই আগস্টের মহানায়ক এখন মহাখলনায়ক এই মহানায়কদেরকে আমরা তাদের চুরি চোরটামি যা যা আছে সব কিছু আমরা সেন্সোর করেছি যে যাক এরা অন্তত ইয়ে যাক প্রথম দিকে আপনাদের মনে আছে না দেশের সর্বোচ্চ আদালতের বিচারক দুই ঘন্টার নোটিসে বলল সব রাজুতে আয় রাজুতে গেল দুই ঘন্টা নোটিসে সব বিচারকদের ই করে দেওয়া হলো আমি এটা ওইটা বিরোধিতা না ওইটাই করা উচিত ছিল আওয়ামী লীগ যেটা বলে ওদের ক্ষমতা থেকে গেলে পরের দিন কি করতে হইতো ওইটা করা উচিত ছিল এটা করেন নাই বলে আজকে এই সমস্যা আপনি একটা ঘরের ভেতরে ঢুকেছেন সাপ মারার জন্য সেই সাপ আপনি ঘরের ভেতর দেখছেন রেখে দিয়েছেন তার নামের ওইভাবে যে তার গর্তের ভেতর তো গর্ত থেকে রাতে বের হয়ে আপনাকে কামড় দিবে এটা এই হুসটুকু আপনাদের হওয়া উচিত ছিল আপনারা করেন নাই পাঁচ তারিখের পরপর কিছু কিছু নেতা আপনার বিশাল আলাকার আওয়ামী বিরোধী মুজিবের ছবি টবি করে হঠাৎ করে চুপ মানে এক মাসের মধ্যে সব চুপ কেন চুপ হয়ে গেল কারণ ওই যে ওদের মাথায় ঢুকানো হয়েছে যে বাবা এই যে সবাই দেখো কিভাবে চলছে কিছু টাকা পয়সা লাগবে টাকা পয়সা কামা এইসব বন্ধ করো টাকা পয়সা কামানোর ভেতর ঢুকিয়েছে ঢুকাই দিয়ে তার বলেছে যে আর এইরকম করবি তাহলে কিন্তু ওই যে টাকা ওই যে এখানে গিয়েছিলি এখান থেকে টাকা আনছিস দুই কোটি এখান থেকে পঞ্চাশ লাখ এগুলো সব ভিডিও কিন্তু আছে একদম চুপ করায় দিল চুপ করায় দিয়ে তারপরে তাদেরকে দিয়ে শুরু করালো সুশীল বানায় ফেললো হাসনতকে একমাত্র এদের ভেতরে হাসনাত এখন পর্যন্ত মানে আমার আমি যতটুকু চারিদিক ঘেটে টেটে প্রমাণ যতটুকু আমার মাথায় এসেছে হাসনাত ঠিক আছে হাসনাতকে ওয়াকার ডেকে নিয়ে গেলেও রিফাইন আওয়ামী লীগ নিয়ে আসতে হবে হাসনাত রাজি হয় নাই বের হয়ে সে ফেসবুকে পোস্ট করল তারপরে আরেক মাল আবার তার এক ঘন্টা পরে পোস্ট করলো হাসনাত যেটা বলেছে সেটা মিথ্যা কথা হাসনাত কি দুদু খায় হাসনাত মিথ্যা বলেছে ওয়াকারের ব্যাপারে তুমি সত্যি বললা এ হচ্ছে ভাতা প্রাপ্ত এই ভাতা প্রাপ্ত এই জুলাই যোদ্ধা এটা কিন্তু আওয়ামী লীগের মাল কিন্তু এটার ব্যাপারে সাবধানে থাকতে হবে দেন আমার টুপি পরে টুপি পরে তারপরে এই ইয়ে করে আপনার গণসংযোগ করে ওরে টুপি পরা কে শিখাইছে আমি জানি না এটা তো মানে চোর বাটপার এতদিন ধরে আমরা বিএনপি আওয়ামী লীগ এই চোরেদেরকে আমরা দেখে আসছি যে এই নির্বাচন আসলে টুপি পরে তো টুপি পরে সে এখন ই করে আপনাদের উচিত ছিল একদম অল আউট আওয়ামী লীগ এই অভিযানটা চালু রাখা আপনি সুশীল সে যে টুপি মাথায় দিয়ে প্রথম আলোর অফিসে যায় এখন বলেন মব সন্ত্রাস কি ভয়ঙ্কর জিনিস চিন্তা করেন মব আরে বাবা প্রথম আলো ডেইলি স্টারের ঘটনা নাকি মব তাই যদি মব হয় তাহলে এই যে হাসিনার যে গণভবনটা এটা তো বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ সংসদ ভবনটা আপনাকে কি করেছিল ওটা কি পিনাকি ইলিয়াস বলেছিল নাকি যে ভাঙতে তারা ভাঙল গতকালকে রাত্রে এই যে স্বেচ্ছাসেবক দলের এক একজন নেতাকে মারা হলো পিনাকি ইলিয়াসের লোক ছিল হাদিকে মারল পিনাকি ইলিয়াসের লোক ছিল পিনাকির আর ইলিয়াসের ডাকে যদি নাকি মানুষ কোথাও যেয়ে থাকে যা যা করেছে এটা বাংলাদেশে করা উচিত এটা যদি করা হয় এই দেশ শান্ত থাকবে আপনি সায়নট বলেন উদিচি বলেন প্রথম আলো বলেন ডেলি স্টার বলেন এটা বাংলাদেশের কোনো কিছু না এরা ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রতিষ্ঠান বাংলাদেশের বিরুদ্ধে সবসময় কাজ করে কয়ে আমরা তো বলি নাই যে যমুনা ভাঙেন বসুন্ধরা ভাঙেন মেঘনা ভাঙেন আমরা তো বলি নাই বলেছি নাকি কেন বলিনি কারণ ওইটা সমস্যা না ওই সমস্যা আপনি বাংলাদেশের সব ব্যবসায়ীর একই সমস্যা কিন্তু এগুলো সমস্যা বাংলাদেশের টিভি পত্রিকা চ্যানেল আর কিছু নাই এদের বিরুদ্ধে কেন বলে কারণ আছে তো এই জিনিস আপনারাও জানেন আমরাও জানি বাংলাদেশের মানুষ সবাই জানে আপনারা এখন আমাদেরকে নতুন করে জানাইতে যাচ্ছেন এটা বাংলাদেশের গণমাধ্যম গণমাধ্যমকে কিছু বলা যাবে না গণমাধ্যম আপনারা ভেঙেছেন একাত্তর টেলিভিশন আপনারা সময় টিভি ভাঙচুর করেছেন আপনারা গাজী টিভি ভাঙচুর করেছেন আপনারা করেছেন তখন কোথায় ছিল সময় সময় পার পার হয়ে গিয়েছে সেই করে আপনার এখন সুশীল সে এগুলোকে মব বানিয়েছেন যেদিন থেকে সেদিন থেকে সেটা মারা শেষ এই দেশের পরিবর্তনের যেই স্বপ্ন এই দেশের মানুষ দেখেছিল ওই স্বপ্ন ওই দিনই শেষ হয়ে গিয়েছে যেদিন আপনারা রেকগনাইজ করেছেন যে এটা হচ্ছে মপতন্ত্র কিসের মপতন্ত্র এটা বিপ্লব এই বিপ্লবকে আপনারা অস্বীকার করেছেন অতএব আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে আমি বলে দিলাম এই জুলাইকে যারা স্টাবলিশ করতে পারেনি তাদেরকে একাত্তরে ফিরে যেতে হবে একাত্তরে ফিরে গেলে কি হবে একাত্তর আওয়ামী লীগের এই পঞ্চাশ বছরে তারা এমনভাবে ইতিহাসকে আপনার টেম্পারিং করেছে এটারে করাপ্ট করতে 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 এটা তার কিছু নাই এটা শুধুই আওয়ামী লীগের এক ইতিহাস এই ইতিহাসে জিয়াউর রহমান রাজাকার এই ইতিহাসে খালেদা জিয়ার সাথে জানজুয়ার ঘটনা বানিয়েছে এই ইতিহাসের যদি নাকি আপনি মেনে যদি বাংলাদেশকে রাখতে চান তাহলে শেখ হাসিনা ছাড়া বাহাত্তরের সংবিধান ছাড়া আর বাংলাদেশে কোনো কিছু নাই শেখ হাসিনা যদি থাকত তাহলে তারেক রহমান আজকে তার মায়ের লাশটাও দেখতে যেতে পারতো না যারা একাত্তর নিয়ে এত চিল্লাচিল্লি করেন তাদেরকে এই চব্বিশের কারণে আজকে দেশে যাওয়ার সুযোগ পেয়েছেন